আব্বা, আমার পা, হ্যাঁ আমার পা, হ্যাঁ আমার পা, আব্বা, হ্যাঁ আমার পা, হ্যাঁ আমার পা, আব্বা।
হাই বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হলো অহংকার পার্ট টু। বন্ধুরা, অহংকার পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে
প্রিয়া, চোখ বন্ধ করো, করো
কেন?
আগুন এবং পিয়ার মধ্যে ভালোবাসা হয় ঠিকই, কিন্তু ভালোবাসাটা আগুনের দিক দিয়ে হয় না, পিয়ার দিক দিয়ে হয়।
না, এবার খোলো।
কারণ আগুন সব মেয়েকে এক নজরে দেখে
মালা আমার জন্য?
হ্যাঁ,
যে ভাবে মেয়েরা সবই ধোঁকাবাজ, ওর জন্য ও প্রেম ভালোবাসাটা অতটা
আমার এসব লাগবে না।
কেন পছন্দ হয়নি?
গুরুত্ব দেয় না। যাই হোক, লাস্টে যেয়ে বুঝতে পারলো, কিন্তু খুব দেরি হয়ে গেল, কারণ পিয়া আর
সেরকম কিছু না, তুমি আমাকে যা দেওয়ার বিয়ের পরেই দিও।
কেন এখন এলে কি হবে?
বেঁচে নেই। পিয়া খেয়ে নিয়েছে পয়জন, পয়জন খাওয়াতে
প্লিজ আর জোর করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পিয়া কি আর বেঁচে আসবে? আপনাদের কি মনে হচ্ছে? সবাই মিলে দেখে নেবো বাঁচে নাকি মরে যায়, সেটা দেখে নেবো। এদিকে আবার আগুনের অ্যাক্সিডেন্ট হওয়াতে আগুনের পা দুটো চলে গেছে।
স্কুল কামাই করে যে তোমার সাথে এইভাবে ঘুরে বেড়াচ্ছি, আব্বা জানতে পারলে না?
যাই হোক বন্ধুরা, এবার দেখে নেব আমরা পার্ট টু।
ও মাগো,
পার্ট টু দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন
কি হলো?
সব সব
আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকা বেল
কই, কোথায় কামড়েছে? কোথায় কামড়েছে?
এখানে।
আইকনটি টিপতে ভুলবেন না। পার্ট টু দেখার আগে কিছু ক্লিপ দেখে নিই, তারপরে এগিয়ে যাব পার্ট টু এর
তুমি না সব সময় আমার সাথে এরকম করো।
আরে আরে, এমনি মজা করছিলাম।
দিকে। বন্ধুরা চলো তাহলে দেখে নিই কী ঘটেছিল পার্ট ওয়ানে।
বিশ্বাস করো, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
মেন মেন মুহূর্তগুলো একবার দেখে নেব, তারপরে পার্ট টু আমরা চালু করব।
কি হলো ভাই, তোমার চোখে পানি?
কই না তো,
বুঝতে পেরেছি।
এইখান থেকে শুরু হয় পার্ট ওয়ানের গল্প। যাই হোক, পার্ট ওয়ানের গল্প শুরু হয় এইখান থেকে আর
আর শোন, আমাদের সিটটা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট সিট লাগবে তো, ও নিয়ে তুই টেনশন করিস না, হয়ে যাবে।
শেষ হয় যে পিয়ার জীবন নিয়ে আর আগুনের পা চলে যাওয়া অবধি। যাই হোক, সবাই মিলে দেখে নেবো পার্ট ওয়ানটি।
চলো ডার্লিং।
পার্ট ওয়ানটি দেখার পরে পার্ট টু চলে আসবে অটোমেটিকলি।
আগুন, এই মেয়েটা কে?
যাই হোক বন্ধুরা, সবাই মিলে দেখে নাও একবার পার্ট ওয়ানটি, কারণ পার্ট ওয়ানটি না
এটা এটা আমার গার্লফ্রেন্ড,
আর আমি
দেখলে পার্ট টু কিছু বুঝতে পারবে না। আর যারা দেখেছো তারা একটু ধৈর্য ধরো,
এক্স গার্লফ্রেন্ড।
আমি এক্স কবে হলাম?
স্কিপ করে ফেলিও না, নাহলে বহুত কিছু মিস করে যাবে বন্ধুরা।
যে রাতে তোমাকে নিয়ে পুষ্পা দেখতে গেছিলাম তারপরের দিন।
চলো সবাই মিলে দেখে নিই পার্ট ওয়ান, অহংকার পার্ট ওয়ান।
ছি আগুন ছি, তুমি এত নিচ, তোমাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, আর তুমি অন্য মেয়ের সাথে।
তারপরে দেখবো আমরা পার্ট টু। পার্ট টুতে হতে চলেছে খুবই স্পেশাল, কারণ পার্ট টুতে আমরা
ছি।
সে আমি জানি মেয়েরা মন থেকেই ভালোবাসে, কিন্তু আমাকে না, আমার টাকাকে।
দেখতে পাবো পিয়া আর নেই, কারণ পিয়া মারা গেছে, এদিকে আগুনের থাকবে না পা। এর জন্য বলছি পার্ট ওয়ান থেকে পার্ট টুটি
চলো ডার্লিং, আমাদের লেট হয়ে যাচ্ছে।
হাত ছাড়, তুই কি ভাবছিস এত কিছু জানার পর আমি তোর সাথে সম্পর্ক রাখবো?
বেশি ইন্টারেস্ট হতে চলেছে। চলো বন্ধুরা, সবাই মিলে দেখে নিই পার্ট টু।
ক্যারেক্টারলেস কোথাকার।
রিমা, রিমা।
খবরদার, তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম নেবো না। দাও আমার আইফোনটা দাও। আরে কি অত ভাবছো, দাও।
কিরা কি করবি, একা যাবে নাকি সিনেমা দেখতে? গার্লফ্রেন্ড তো চলে গেল।
ও যাক্কা, একটা গেলেই তো আর একটা চান্স পাবে।
তুই জীবনেও শুধরাবি না, একটা মেয়েকে ভালোবাসতে পারিস না।
ভালোবাসা, ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিস আছে নাকি? সবই শর্ত,
না রে, সবাই স্বার্থের জন্য ভালোবাসে না। Salma কে দেখলি না, তোকে অন্য কারোর সাথে দেখে কিভাবে কষ্ট পাচ্ছিল? ও তোকে সত্যি সত্যিই অনেক ভালোবাসে।
তাই না? ওর হাতের ঘড়িটা দেখেছিস?
হ্যাঁ, অ্যাপেলের ঘড়ি তো।
নব্বই হাজার টাকা দাম। ভালোবাসাটা ওখানে। আচ্ছা টনি, তোকে কোনো মেয়ে ভালোবাসে?
আমাকে আবার কে ভালোবাসবে? আমি তোর মতন হ্যান্ডসাম নাকি?
কে বলেছে তুই হ্যান্ডসাম না? তুই আমার থেকেও বেশি সুন্দর। কিন্তু তোকে কেউ ভালোবাসে না কেন জানিস? কারণ তোর বাবার টাকা নাই। এ যুগের মেয়েরা ভালোবাসে না, শুধু টাকার পেছনে ছোটে। চ চ, না হলে আবার শোটা মিস হয়ে যাবে।
Excuse me,
হ্যাঁ বলুন।
এই গাড়িটা আপনার?
হ্যাঁ
ওয়াও, একটা সেলফি নিতে পারি?
অফকোর্স। শুধু সেলফি কেন, গাড়ি আর ফোন দুটোই ফাঁকা, চাইলে টেস্ট ড্রাইভও নিতে পারো।
রিয়েলি?
লাগবে?
টিকিট তো কাটাই আছে, দে। I love you.
I love you too.
আব্বা, আমার পা, হ্যাঁ আমার পা, হ্যাঁ আমার পা, আব্বা, হ্যাঁ আমার পা, হ্যাঁ আমার পা, আব্বা।
হাই বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হলো অহংকার পার্ট টু। বন্ধুরা, অহংকার পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে
প্রিয়া, চোখ বন্ধ করো, করো
কেন?
আগুন এবং পিয়ার মধ্যে ভালোবাসা হয় ঠিকই, কিন্তু ভালোবাসাটা আগুনের দিক দিয়ে হয় না, পিয়ার দিক দিয়ে হয়।
না, এবার খোলো।
কারণ আগুন সব মেয়েকে এক নজরে দেখে,
মালা আমার জন্য?
হ্যাঁ,
যে ভাবে মেয়েরা সবই ধোঁকাবাজ, ওর জন্য ও প্রেম ভালোবাসাটা অতটা
আমার এসব লাগবে না।
কেন পছন্দ হয়নি?
গুরুত্ব দেয় না। যাই হোক, লাস্টে যেয়ে বুঝতে পারলো, কিন্তু খুব দেরি হয়ে গেল, কারণ পিয়া আর
সেরকম কিছু না, তুমি আমাকে যা দেওয়ার বিয়ের পরেই দিও।
কেন এখন এলে কি হবে?
বেঁচে নেই। পিয়া খেয়ে নিয়েছে পয়জন, পয়জন খাওয়াতে
প্লিজ আর জোর করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পিয়া কি আর বেঁচে আসবে? আপনাদের কি মনে হচ্ছে? আমরা সবাই মিলে দেখে নেবো বাঁচে নাকি মরে যায়, সেটা দেখে নেবো। এদিকে আবার আগুনের অ্যাক্সিডেন্ট হওয়াতে আগুনের পা দুটো চলে গেছে।
স্কুল কামাই করে যে তোমার সাথে এইভাবে ঘুরে বেড়াচ্ছি, অব্বা জানতে পারলে না?
যাই হোক বন্ধুরা, এবার দেখে নেব আমরা পার্ট টু।
ও পাগো,
পার্ট টু দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন
কি হলো?
সব সব
আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকা বেল
কই, কোথায় কামড়েছে? কোথায় কামড়েছে?
এখানে।
আইকনটি টিপতে ভুলবেন না। পার্ট টু দেখার আগে কিছু ক্লিপ দেখে নিই, তারপরে এগিয়ে যাব পার্ট টু এর
তুমি না সব সময় আমার সাথে এরকম করো।
আরে আরে, এমনি মজা করছিলাম।
দিকে। বন্ধুরা চলো তাহলে দেখে নিই কী ঘটেছিল পার্ট ওয়ানে।
বিশ্বাস করো, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
মেন মেন মুহূর্তগুলো একবার দেখে নেব, তারপরে পার্ট টু আমরা চালু করব।
কি হলো ভাই, তোমার চোখে পানি?
কই না তো।
বুঝতে পেরেছি।
এইখান থেকে শুরু হয় পার্ট ওয়ানের গল্প। যাই হোক, পার্ট ওয়ানের গল্প শুরু হয় এইখান থেকে আর
আসুন আমাদের সিটটা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট সিট লাগবে তো, ও নিয়ে তুই টেনশন করিস না, হয়ে যাবে।
শেষ হয় যে পিয়ার জীবন নিয়ে আর আগুনের পা চলে যাওয়া অবধি। যাই হোক, সবাই মিলে দেখে নেবো পার্ট ওয়ানটি।
চলো ডার্লিং।
পার্ট ওয়ানটি দেখার পরে পার্ট টু চলে আসবে অটোমেটিকলি।
আগুন, এই মেয়েটা কে?
যাই হোক বন্ধুরা, সবাই মিলে দেখে নাও একবার পার্ট ওয়ানটি, কারণ পার্ট ওয়ানটি না
এটা এটা আমার গার্লফ্রেন্ড।
আর আমি
দেখলে পার্ট টু কিছু বুঝতে পারবে না।
হ্যাঁ, এক্স গার্লফ্রেন্ড।
আর যারা দেখেছো তারা একটু ধৈর্য ধরো, স্কিপ করে ফেলিও না, নাহলে
আমি এক্স কবে হলাম?
হ্যাঁ, যে রাতে তোমাকে নিয়ে পুষ্পা দেখতে গেছিলাম তারপরের দিন।
বহুত কিছু মিস করে যাবে বন্ধুরা। চলো সবাই মিলে দেখে নিই পার্ট ওয়ান, অহংকার পার্ট ওয়ান।
ছি আগুন ছি, তুমি এত নিচ, তোমাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, আর তুমি অন্য মেয়ের সাথে।
তারপরে দেখবো আমরা পার্ট টু। পার্ট টুতে হতে চলেছে খুবই স্পেশাল, কারণ পার্ট টুতে আমরা
ছি।
সে আমি জানি মেয়েরা মন থেকেই ভালোবাসে, কিন্তু আমাকে না, আমার টাকাকে।
দেখতে পাবো পিয়া নেই, কারণ পিয়া মারা গেছে, এদিকে আগুনের থাকবে না পা। এর জন্য বলছি পার্ট ওয়ান থেকে পার্ট টুটি
চলো ডার্লিং, আমাদের লেট হয়ে যাচ্ছে।
হাত ছাড়, তুই কি ভাবছিস এত কিছু জানার পর আমি তোর সাথে সম্পর্ক রাখবো?
বেশি ইন্টারেস্ট হতে চলেছে। চলো বন্ধুরা সবাই মিলে দেখে নিই পার্ট টু।
ক্যারেক্টারলেস কোথাকার।
রিমা, রিমা।
খবরদার, তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম নেবো না। দাও আমার আইফোনটা দাও। আরে কি হতে ভাবছো, দাও।
কিরা কি করবি, একা যাবে নাকি সিনেমা দেখতে? গার্লফ্রেন্ড তো চলে গেল।
ও যাক্কা, একটা গেলেই তো আর একটা চান্স পাবে।
তুই জীবনেও শুধরাবি না, একটা মেয়েকে ভালোবাসতে পারিস না।
ভালোবাসা, ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিস আছে নাকি? সবই শর্ত,
না রে, সবাই স্বার্থের জন্য ভালোবাসে না। Salma কে দেখলি না তোকে অন্য কারোর সাথে দেখে কিভাবে কষ্ট পাচ্ছিল? ও তোকে সত্যি সত্যিই অনেক ভালোবাসে।
তাই না? ওর হাতের ঘড়িটা দেখেছিস?
হ্যাঁ, অ্যাপেলের ঘড়ি তো।
নব্বই হাজার টাকা দাম। ভালোবাসাটা ওখানে। আচ্ছা টনি, তোকে কোনো মেয়ে ভালোবাসে?
আমাকে আবার কে ভালোবাসবে? আমি তোর মতন হ্যান্ডসাম নাকি?
কে বলেছে তুই হ্যান্ডসাম না? তুই আমার থেকেও বেশি সুন্দর। কিন্তু তোকে কেউ ভালোবাসে না কেন জানিস? কারণ তোর বাবার টাকা নাই। এ যুগের মেয়েরা ভালোবাসে না, শুধু টাকার পেছনে ছোটে। চ চ, না হলে আবার শোটা মিস হয়ে যাবে।
Excuse me.
হ্যাঁ বলুন।
এই গাড়িটা আপনার?
হ্যাঁ
ওয়াও, একটা সেলফি নিতে পারি?
অফকোর্স। শুধু সেলফি কেন, গাড়ি আর ফোন দুটোই ফাঁকা, চাইলে টেস্ট ড্রাইভও নিতে পারো।
রিয়েলি?
লাগবে?
টিকিট তো কাটাই আছে, দে। I love you.
I love you too.
আব্বা, আমার পা, হ্যাঁ আমার পা, হ্যাঁ আমার পা, আব্বা, হ্যাঁ আমার পা, হ্যাঁ আমার পা, আব্বা।
হাই বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হলো অহংকার পার্ট টু। বন্ধুরা, অহংকার পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে
প্রিয়া, চোখ বন্ধ করো, করো
কেন?
আগুন এবং পিয়ার মধ্যে ভালোবাসা হয় ঠিকই, কিন্তু ভালোবাসাটা আগুনের দিক দিয়ে হয় না, পিয়ার দিক দিয়ে হয়।
না, এবার খোলো।
কারণ আগুন সব মেয়েকে এক নজরে দেখে
মালা আমার জন্য?
হ্যাঁ,
যে ভাবে মেয়েরা সবই ধোঁকাবাজ, ওর জন্য ও প্রেম ভালোবাসাটা অতটা
আমার এসব লাগবে না।
কেন পছন্দ হয়নি?
গুরুত্ব দেয় না। যাই হোক, লাস্টে যেয়ে বুঝতে পারলো, কিন্তু খুব দেরি হয়ে গেল, কারণ পিয়া আর
সেরকম কিছু না, তুমি আমাকে যা দেওয়ার বিয়ের পরেই দিও।
কেন এখন এলে কি হবে?
বেঁচে নেই। পিয়া খেয়ে নিয়েছে পয়জন, পয়জন খাওয়াতে
প্লিজ আর জোর করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পিয়া কি আর বেঁচে আসবে? আপনাদের কি মনে হচ্ছে? সবাই মিলে দেখে নেবো বাঁচে নাকি মরে যায়, সেটা দেখে নেবো। এদিকে আবার আগুনের অ্যাক্সিডেন্ট হওয়াতে আগুনের পা দুটো চলে গেছে।
স্কুল কামাই করে যে তোমার সাথে এইভাবে ঘুরে বেড়াচ্ছি, অব্বা জানতে পারলে না?
যাই হোক বন্ধুরা, এবার দেখে নেব আমরা পার্ট টু।
ও পাগো,
পার্ট টু দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন
কি হলো?
সব সব
আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকা বেল
কই, কোথায় কামড়েছে? কোথায় কামড়েছে?
এখানে।
আইকনটি টিপতে ভুলবেন না। পার্ট টু দেখার আগে কিছু ক্লিপ দেখে নিই, তারপরে এগিয়ে যাব পার্ট টু এর
তুমি না সব সময় আমার সাথে এরকম করো।
আরে আরে, এমনি মজা করছিলাম।
দিকে। বন্ধুরা চলো তাহলে দেখে নিই আমাদের কী ঘটেছিল পার্ট ওয়ানে।
বিশ্বাস করো, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
মেন মেন মুহূর্তগুলো একবার দেখে নেব, তারপরে পার্ট টু আমরা চালু করব।
কি হলো ভাই, তোমার চোখে পানি?
কই না তো।
বুঝতে পেরেছি।
এইখান থেকে শুরু হয় পার্ট ওয়ানের গল্প। যাই হোক, পার্ট ওয়ানের গল্প শুরু হয় এইখান থেকে আর
আর শোন, আমাদের সিটটা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট সিট লাগবে তো, ও নিয়ে তুই টেনশন করিস না, হয়ে যাবে।
শেষ হয় যে পিয়ার জীবন নিয়ে আর আগুনের পা চলে যাওয়া অবধি। যাই হোক, সবাই মিলে দেখে নেবো পার্ট ওয়ানটি।
চলো ডার্লিং।
পার্ট ওয়ানটি দেখার পরে পার্ট টু চলে আসবে অটোমেটিকলি।
আগুন, এই মেয়েটা কে?
যাই হোক বন্ধুরা, সবাই মিলে দেখে নাও একবার পার্ট ওয়ানটি, কারণ পার্ট ওয়ানটি না
এটা এটা আমার গার্লফ্রেন্ড।
তোর আমি
দেখলে পার্ট টু কিছু বুঝতে পারবে না।
হ্যাঁ, এক্স গার্লফ্রেন্ড।
আর যারা দেখেছো তারা একটু ধৈর্য ধরো, স্কিপ করে ফেলিও না, নাহলে
আমি এক্স কবে হলাম?
হ্যাঁ, যে রাতে তোমাকে নিয়ে পুষ্পা দেখতে গেছিলাম তারপরের দিন।
বহুত কিছু মিস করে যাবে বন্ধুরা। চলো সবাই মিলে দেখে নিই পার্ট ওয়ান, অহংকার পার্ট ওয়ান।
ছি আগুন ছি, তুমি এত নিচ, তোমাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, আর তুমি অন্য মেয়ের সাথে।
তারপরে দেখবো আমরা পার্ট টু। পার্ট টুতে হতে চলেছে খুবই স্পেশাল, কারণ পার্ট টুতে আমরা
ছি।
সে আমি জানি মেয়েরা মন থেকেই ভালোবাসে, কিন্তু আমাকে না, আমার টাকাকে।
দেখতে পাবো পিয়া নেই, কারণ পিয়া মারা গেছে, এদিকে আগুনের থাকবে না পা। এর জন্য বলছি পার্ট ওয়ান থেকে পার্ট টুটি
চলো ডার্লিং, আমাদের লেট হয়ে যাচ্ছে।
হাত ছাড়, তুই কি ভাবছিস এত কিছু জানার পর আমি তোর সাথে সম্পর্ক রাখবো?
বেশি ইন্টারেস্ট হতে চলেছে। চলো বন্ধুরা সবাই মিলে দেখে নিই পার্ট টু।
ক্যারেক্টারলেস কোথাকার।
রিমা, রিমা।
খবরদার, তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম নেবো না। দাও আমার আইফোনটা দাও। আরে কি অত ভাবছো, দাও।
কিরা কি করবি, একা যাবে নাকি সিনেমা দেখতে? গার্লফ্রেন্ড তো চলে গেল।
ও যাক্কা, একটা গেলেই তো আর একটা চান্স পাবে।
তুই জীবনেও শুধরাবি না, একটা মেয়েকে ভালোবাসতে পারিস না।
ভালোবাসা, ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিস আছে নাকি? সবই শর্ত,
না রে, সবাই স্বার্থের জন্য ভালোবাসে না। Salma কে দেখলি না তোকে অন্য কারোর সাথে দেখে কিভাবে কষ্ট পাচ্ছিল? ও তোকে সত্যি সত্যিই অনেক ভালোবাসে।
তাই না? ওর হাতের ঘড়িটা দেখেছিস?
হ্যাঁ, অ্যাপেলের ঘড়ি তো।
নব্বই হাজার টাকা দাম। ভালোবাসাটা ওখানে। আচ্ছা টনি, তোকে কোনো মেয়ে ভালোবাসে?
আমাকে আবার কে ভালোবাসবে? আমি তোর মতন হ্যান্ডসাম নাকি?
কে বলেছে তুই হ্যান্ডসাম না? তুই আমার থেকেও বেশি সুন্দর। কিন্তু তোকে কেউ ভালোবাসে না কেন জানিস? কারণ তোর বাবার টাকা নাই। এ যুগের মেয়েরা ভালোবাসে না, শুধু টাকার পেছনে ছোটে। চ চ, না হলে আবার শোটা মিস হয়ে যাবে।
Excuse me.
হ্যাঁ বলুন।
এই গাড়িটা আপনার?
হ্যাঁ
ওয়াও, একটা সেলফি নিতে পারি?
অফকোর্স। শুধু সেলফি কেন, গাড়ি আর ফোন দুটোই ফাঁকা, চাইলে টেস্ট ড্রাইভও নিতে পারো।
রিয়েলি?
লাগবে?
টিকিট তো কাটাই আছে, দে। I love you.
I love you too.
আব্বা, আমার পা, হ্যাঁ আমার পা, হ্যাঁ আমার পা, আব্বা, হ্যাঁ আমার পা, হ্যাঁ আমার পা, আব্বা।
হাই বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হলো অহংকার পার্ট টু। বন্ধুরা, অহংকার পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে
প্রিয়া, চোখ বন্ধ করো, করো
কেন?
আগুন এবং পিয়ার মধ্যে ভালোবাসা হয় ঠিকই, কিন্তু ভালোবাসাটা আগুনের দিক দিয়ে হয় না, পিয়ার দিক দিয়ে হয়।
না, এবার খোলো।
কারণ আগুন সব মেয়েকে এক নজরে দেখে
মালা আমার জন্য?
হ্যাঁ,
যে ভাবে মেয়েরা সবই ধোঁকাবাজ, ওর জন্য ও প্রেম ভালোবাসাটা অতটা
আমার এসব লাগবে না।
কেন পছন্দ হয়নি?
গুরুত্ব দেয় না। যাই হোক, লাস্টে যেয়ে বুঝতে পারলো, কিন্তু খুব দেরি হয়ে গেল, কারণ পিয়া আর
সেরকম কিছু না, তুমি আমাকে যা দেওয়ার বিয়ের পরেই দিও।
কেন এখন এলে কি হবে?
বেঁচে নেই। পিয়া খেয়ে নিয়েছে পয়জন, পয়জন খাওয়াতে
প্লিজ আর জোর করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পিয়া কি আর বেঁচে আসবে? আপনাদের কি মনে হচ্ছে? তাহলে সবাই মিলে দেখে নেবো বাঁচে নাকি মরে যায়, সেটা দেখে নেবো। এদিকে আবার আগুনের অ্যাক্সিডেন্ট হওয়াতে আগুনের পা দুটো চলে গেছে।
স্কুল কামাই করে যে তোমার সাথে এইভাবে ঘুরে বেড়াচ্ছি, আব্বা জানতে পারলে না?
যাই হোক বন্ধুরা, এবার দেখে নেব আমরা পার্ট টু।
ও মাগো,
পার্ট টু দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন
কি হলো?
সব সব
আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকা বেল
কই, কোথায় কামড়েছে? কোথায় কামড়েছে?
এখানে।
আইকনটি টিপতে ভুলবেন না। পার্ট টু দেখার আগে কিছু ক্লিপ দেখে নিই, তারপরে এগিয়ে যাব পার্ট টু এর
তুমি না সব সময় আমার সাথে এরকম করো।
আরে আরে, এমনি মজা করছিলাম।
দিকে। বন্ধুরা চলো তাহলে দেখে নিই কী ঘটেছিল পার্ট ওয়ানে।
বিশ্বাস করো, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
মেন মেন মুহূর্তগুলো একবার দেখে নেব, তারপরে পার্ট টু আমরা চালু করব।
কি হলো ভাই, তোমার চোখে পানি?
কই না তো,
বুঝতে পেরেছি।
এইখান থেকে শুরু হয় পার্ট ওয়ানের গল্প। যাই হোক, পার্ট ওয়ানের গল্প শুরু হয় এইখান থেকে আর শেষ হয়
আর শোন, আমাদের সিটটা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট সিট লাগবে তো, ও নিয়ে তুই টেনশন করিস না, হয়ে যাবে।
যে পিয়ার জীবন নিয়ে আর আগুনের পা চলে যাওয়া অবধি। যাই হোক, সবাই মিলে দেখে নেবো পার্ট ওয়ানটি।
চলো ডার্লিং।
পার্ট ওয়ানটি দেখার পরে পার্ট টু চলে আসবে অটোমেটিকলি।
আগুন, এই মেয়েটা কে?
যাই হোক বন্ধুরা, সবাই মিলে দেখে নাও একবার পার্ট ওয়ানটি, কারণ পার্ট ওয়ানটি না
এটা এটা আমার গার্লফ্রেন্ড,
ও আর আমি
দেখলে পার্ট টু কিছু বুঝতে পারবে না।
হ্যাঁ এক্স গার্লফ্রেন্ড।
আর যারা দেখেছো তারা একটু ধৈর্য ধরো, স্কিপ করে ফেলিও না, নাহলে
আমি এক্স কবে হলাম?
হ্যাঁ, যে রাতে তোমাকে নিয়ে পুষ্পা দেখতে গেছিলাম তারপরের দিন।
বহুত কিছু মিস করে যাবে বন্ধুরা। চলো সবাই মিলে দেখে নিই পার্ট ওয়ান, অহংকার পার্ট ওয়ান।
ছি আগুন ছি, তুমি এত নিচ।
তারপরে দেখবো আমরা পার্ট টু।
তোমাকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, আর তুমি অন্য মেয়ের সাথে।
পার্ট টুতে হতে চলেছে খুবই স্পেশাল, কারণ পার্ট টুতে আমরা
ছি।
সে আমি জানি মেয়েরা মন থেকেই ভালোবাসে, কিন্তু আমাকে না, আমার টাকাকে।
দেখতে পাবো পিয়া নেই, কারণ পিয়া মারা গেছে, এদিকে আগুনের থাকবে না পা। এর জন্য বলছি পার্ট ওয়ান থেকে পার্ট টুটি
চলো ডার্লিং, আমাদের লেট হয়ে যাচ্ছে।
হাত ছাড়। তুই কি ভাবছিস এত কিছু জানার পর আমি তোর সাথে সম্পর্ক রাখবো?
বেশি ইন্টারেস্ট হতে চলেছে। চলো বন্ধুরা, সবাই মিলে দেখে নিই পার্ট টু।
ক্যারেক্টারলেস কোথাকার।
রিমা, রিমা।
খবরদার, তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম নেবো না। দাও আমার আইফোনটা দাও। আরে কি হতে ভাবছো, দাও।
কিরা কি করবি, একা যাবে নাকি সিনেমা দেখতে? গার্লফ্রেন্ড তো চলে গেল।
ও যাক্কা, একটা গেলেই তো আর একটা চান্স পাবে।
তুই জীবনেও শুধরাবি না, একটা মেয়েকে ভালোবাসতে পারিস না।
ভালোবাসা, ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিস আছে নাকি? সবই শর্ত,
না রে, সবাই স্বার্থের জন্য ভালোবাসে না। Salma কে দেখলি না তোকে অন্য কারোর সাথে দেখে কিভাবে কষ্ট পাচ্ছিল? ও তোকে সত্যি সত্যিই অনেক ভালোবাসে।
তাই না? ওর হাতের ঘড়িটা দেখেছিস?
হ্যাঁ, অ্যাপেলের ঘড়ি তো।
নব্বই হাজার টাকা দাম। ভালোবাসাটা ওখানে। আচ্ছা টনি, তোকে কোনো মেয়ে ভালোবাসে?
আমাকে আবার কে ভালোবাসবে? আমি তোর মতন হ্যান্ডসাম নাকি?
কে বলেছে তুই হ্যান্ডসাম না? তুই আমার থেকেও বেশি সুন্দর। কিন্তু তোকে কেউ ভালোবাসে না কেন জানিস? কারণ তোর বাবার টাকা নাই। এ যুগের মেয়েরা ভালোবাসে না, শুধু টাকার পেছনে ছোটে। চ চ, না হলে আবার শোটা মিস হয়ে যাবে।
Excuse me,
হ্যাঁ বলুন।
এই গাড়িটা আপনার?
হ্যাঁ
ওয়াও, একটা সেলফি নিতে পারি?
অফকোর্স। শুধু সেলফি কেন, গাড়ি আর ফোন দুটোই ফাঁকা, চাইলে টেস্ট ড্রাইভও নিতে পারো।
রিয়েলি?
লাগবে?
টিকিট তো কাটাই আছে, দে। I love you.
I love you too.
Palligram এবং মনের মতন টিভির সমস্ত পার্ট টু নাটকের বিস্তারিত পেয়ে যাবেন এই চ্যানেলে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। সর্বপ্রথম যে কোনো নাটকের আপডেট দিয়ে দেবো বন্ধুরা, ওর জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপব। নাটকগুলোর শুটিং আমাদের চলছে, ওর জন্য কিছুদিন লেট হচ্ছে, খুবই শিগগিরই পেয়ে যাবে আপনারা পার্ট টু।